নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। তো আজকে শুভ জন্ম অষ্টমী, তো সবাইকে শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো সকালটা আজকে মানে চা খেতে খেতে শুরু করছি রান্নাঘর থেকেই। তবে আমার বেশিরভাগ ব্লগ রান্নাঘর থেকেই বেশিরভাগ শুরু হয়। তো আজকেও আর কি, তো চা করাটা তোমাদের দেখাইনি, আমরা রান্নাঘর থেকে মানে চাটা করে তারপর মানে ইয়ে করলাম আর কি। তো তারপর দেখো চায়ের বাসনগুলোও কিন্তু যে মেজে রেখে দিয়েছি। আর এই যে চালটা কিন্তু বেশ সুন্দর করে ধুয়ে নেব, কারণ চালের মধ্যে না বেশ মানে কেমন বলবো, দেখো জলটা কেমন, তো অনেকটা অনেকবার ধুয়ে নেবো আর কি। তো দেখো এদিকে কিন্তু আমি ভাতের জলটা বসিয়ে দিয়েছি, ফুটেও গেছে আর কি। আর তো আমি এই যে দেখো চালটা আমি কিন্তু দিয়ে দিচ্ছি, তো এই যে দিয়ে দিয়েছি। আর এদিকে না মানে আজকে যেহেতু জন্মাষ্টমী, তো রিভুকে ভাবছি একটু কৃষ্ণ সাজাবো, গোপাল সোনা সাজাবো আর কি। তো কদিন ধরেই ভাবছিলাম সাজাবো সাজাবো, তো আর হয়ে ওঠেনি। তো আজকে দেখো জন্মাষ্টমী, তো আজকে সকালবেলা থেকেই ভাবছি যে সাজাবো সাজাবো, তো সেই রকমই আর কি মানে ইয়ে চলছিল, তো গোছ গাছ চলছিল আর কি। তো তার জন্য না অনেকটা ধরো এটা সেটা করছিলাম, সেগুলো আর শেয়ার করা হয়নি। তো দেখো রিভুটা বেশ ভালোই মজা করছে, আর লাবু কিন্তু ওকে অনেক হেল্প করেছে, বেশি মানে বেশিটা ওই সাজিয়েছে আর কি। তো সাজানো চলছে কিন্তু, তো এর মধ্যে যেহেতু ভাত বসিয়ে দিয়েছি আর না একটু আলু সিদ্ধও দিয়ে দিয়েছি, তো তার মধ্যে দেখো কিছু সবজিও বের করে নেবো। তো ভাবলাম যে না তাহলে ঝুড়িটা নিয়ে যাচ্ছে আর কি, ঝুড়িটা নিতে ভুলে গেছিলাম। তো দেখো কি আজকে তো যেহেতু জন্মাষ্টমী, তো ভাবছি যে না আজকে নিরামিষই রান্না করব। তো আগে না এসব নিয়মকানুন সেভাবে মানা হতো না, তো ভাবছি যে না এখন যতটা দিন যাচ্ছে একটু নিজেদের ওটা বোঝা উচিত বা ছেলে মেয়েদেরও কিছু শেখানো উচিত আর কি। তো সেই কারণে আর কি পুজোর দিনগুলোতে যে না একটু নিরামিষ খেতে হবে, এরকম ওইভাবে চলতে হবে, তো সেইভাবে আর কি নিরামিষ রান্না করব। তো দেখো
আজকে তুমি দেখো বাবুর কাছে। আমি মেয়ে, আমি কি মেয়ে? আমি মেয়ে না। হ্যাঁ দিদি, আমি কোনো মেয়ে।
তো দেখো আমি কিছু সবজি বের করে আবার এদিকে ঝামেলা মানে চেঁচামেচি করছিল এরা, তো সেটাই দেখতে এলাম। তো রিভু কিন্তু বেশ এনজয় করছে আর ভীষণ দুষ্টুমি করছে, নাচানাচি করছিলো, দেখছিলে তোমরা। তো আর এইগুলো না ওড়না দিয়ে সাজানো হচ্ছিলো ওকে যেহেতু, তো এই ওড়নাগুলো না বারবার স্লিপ কেটে খুলে খুলে যাচ্ছিলো। আর তো দেখো ওকে আমি একটা হাম্পি দিলাম, ও কিন্তু বেশ খুশি হয়ে গেল। আর ও না মানে একটু আদর করলে পরে বেশ খুশি হয়ে যায়, আর যদি একটু মানে বকাবকি করা হয় না ও মানে ভীষণভাবেই রেগে যায়, মানে এত সেন্টিমেন্ট কি বলবো। তো দেখো তারপরে কিন্তু মানে লাবু রেগে যাচ্ছিলো। তো এখনও কিন্তু ওকে সাজানো কমপ্লিট হয়নি, মানে অনেকটা সময় ধরেই কিন্তু সাজাতে হচ্ছিলো।
তো দেখো তার মাঝে মাঝে আমি রান্না করছিলাম, তো এটা সেটাও আবার করছিলাম। তো তারপরেও আমি যে মাঝে মাঝে আবার আসছিলাম যে ঠিকঠাক করলো কিনা। তো দেখো তারপরে কিন্তু যে ময়ূরের পালকটা না আজকেই মানে বিভু সকালবেলা বাজার থেকে কিনে নিয়ে এসছে, তো দুটো নিয়ে এসছে, তো সেটাই সেট করে আর কি দিয়ে দিলাম। তো দেখো তারপরে কিন্তু মানে যেহেতু ভাত আমার কিন্তু ওইদিকে হয়ে গেছে, আর তরকারিটা কিন্তু এখন আমি করিনি, তো এর রিভুর সঙ্গে ভাবছি কিছুটা ছবি তুলবো বা শর্ট ভিডিও করব, তো সে তার জন্য না দেখো দোলনায় বসিয়ে দিয়েছি। তো এটা সেটা কিছুক্ষণ করছিলাম আর কি। তো তারপর না ওকে ভাবছি চল তাহলে বাবা ছাদে নিয়ে যায়। আর আজকের ওয়েদারটা না কি বলবো, মানে সকাল কালকে সারা মানে বৃষ্টি হয়েছে, কালকে সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, সরি মানে দিনের বেলায় বৃষ্টি হয়নি, দিনের বেলা একদম অন্ধকার হয়েছিল। তো দেখো সকালবেলা থেকেও কিন্তু ভীষণ মেঘ আকাশে, আর দেখো চারিপাশে কিন্তু ছাদের এপাশে ওপাশে কিন্তু জল জমে রয়েছে। আর দেখো আকাশটা কিন্তু একদম কালো হয়ে আছে, মনে হচ্ছে যখন তখন বৃষ্টি নামবে, তো তেমনই অবস্থা। তো রিভু না একটু বায়না করছিলো যে মা চলো ছাদে যাই ছাদে যাই, ওকে যেহেতু বলছিলাম।
ওইটা কি কালার? ওইটা অরেঞ্জ কালার, এটা হোয়াইট কালার, এটা গ্রিন কালার।
তো আমাদের পাশে না রেজিস্ট্রি অফিস, তো রেজিস্ট্রি অফিসের ওরকম বর্ডার দিয়ে কিছু কিছু কালার রয়েছে, মানে আমাদের ফ্ল্যাগের কালার আর কি। তো সেটাই ও বলছে যে এইগুলো কী বলো তো মা তাহলে, তো সেটাই বলছিল আমাকে। আরও দেখো ও কিন্তু বেশ খুশি, বেশ আনন্দ করছে, চুড়ি খুলছে, এটা করছে ওটা করছে, কিন্তু ও কিন্তু ওর কিন্তু একদমই অস্বস্তি বোধ করছিল না জানো তো। তো আর চুড়িগুলো না হাতে একটু বড় বড় হয়ে গেছে, তো এইগুলো না লাবুর ছোটোবেলার ছিল, ও খেলার জন্য মানে এখানে সেখানে রাখা ছিল, তো সেইগুলোই বের করে ওকে সাজানো হয়েছে। তো দেখো তার মধ্যে ছাদে বেশিক্ষণ থাকতে পারিনি, বৃষ্টি দেখেছো বৃষ্টি পড়ছিল, তো ওকে নিয়ে আমি এই যে চলে আসছি। তো দেখো রিভু কিন্তু বেশ মজা করছে, আর লাবু বলছিল মা বৃষ্টিতে স্নান করলে হয়, তো আমি না ওকে একটু বকছিলাম আর কি। তো তারপরে যে নিচে চলে এসেছি, আর ও না পাশের বাড়িতে যাবে, তো সেজে সেজেছে না ওই দেখো পাশের যে ওই যে মানে যে দোতলা বাড়িটা, মানে এই টিনের চালটা দেখছো না, তার পাশে যে বাড়িটা আর কি, অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার ঠিক বলবো না, মানে কেমন একটু কালার আর কি। তো দেখো ও ওই বাড়িটায় ও যাবে, আর ওই বাড়িটায় না ও টিউশনি পড়তে যায়। তো ও কৃষ্ণ সেজেছে, তো বারবার বলছে মা আমি যাবো, আর না ভীষণ বৃষ্টি শুরু হয়েছে, তো কী করে যেতে দিই বলো তো। তো বারবার বলছে না যেতে হবে না, তো ওনার ড্রেস কিন্তু একদমই খোলেনি, বসেই আছে। তো তার মধ্যে দেখো আমি কিন্তু এই যে সবজিগুলো কেটে নেব, মানে যেহেতু একটা পাঁচ মিশালি একটা সবজি ঘ্যাট করব। আর এই যে দেখো কাঁকরোলগুলো আমি এদিকে বসিয়েও দিয়েছি, ভাজা হচ্ছে আর কি। আর ওইদিকে হচ্ছে মানে ওই পাঁচ মিশালি সবজিটা করবো। আর দেখো এক মুঠো ওই যে ডাল দিয়ে দেবো, ডাল দিয়ে মানে এক মুঠো ডাল দিতে হবে, বেশি দিলে কিন্তু ভালো লাগবে না জানো তো। তো এই তরকারিটা না মানে বিভু ভীষণ পছন্দ করে খেতে, তো ও ওর জন্যই বেশি বিশেষ করে করা আর কি, বেশি করে। তো এইটা না মানে লাবু খাবে না, তবে আমি খাবো। লাবু একদমই খেতে চায় না, তবে জোর করে দিলে না তবুও খেতে চায় না, ফেলেই দিতে চায়। তো তাও বকাবকি করে দেওয়া হয়, রাগারাগি করা হয়, কিন্তু ওই যে বাচ্চারা যখন নিজে ভালো বুঝবে তখনই খাবে আর কি।
তো দেখো এই যে সবজিগুলো কিন্তু আমি একদম সুন্দর করে কেটে একদম ধুয়ে নিয়েছি। তো তারপরে দেখো এই সব সবজিগুলো না মানে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে তেলের উপরে, তারপর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, তো তারপর আমি দেখো সবজিগুলো সব দিয়ে দিলাম। আর একে একে লবণ, তারপর হলুদ, এগুলো দিয়ে না সুন্দর করে কিন্তু আমি একদম মানে অনেকক্ষণ ধরে কিন্তু এই তর এই ইয়েটা কষাতে হবে। আসলে তরকারি যে কোনো তরকারির টেস্টটা না একদম এই ভাজা বা কষানোর থেকেই হয়, তো তবেই বেশি ভালো লাগে। তো দেখো আমি কিন্তু বেশ সুন্দর করে কষাবো আর কি। তো পাশে কিন্তু তরকারিটা হচ্ছে। তো সকালে যেহেতু তোমাদের বললাম না যে আমি সিদ্ধ দিয়েছিলাম, তো খাওয়া হয়নি কারোরই। তো দেখো তারপরে কিন্তু এই যে পাঁপড় ভেজে নিচ্ছি, পাঁপড় আর এই যে আলু দিয়ে আর ওই কাঁকরোল ভাজা দিয়ে ভাবছি এক মুঠ করে ভাত খেয়ে নেবো আর কি, আমি রিভু আর লাবু। তো দেখো আমরা আমি এখনও খাইনি, মানে এই যে রিভুকে আগে খাইয়ে দিচ্ছে লাবু, আমি বললাম তুই খাইয়ে দে, আমার এদিকে যেহেতু আজকে একটু দেরি দেরি হয়ে গেল, তো আমি তাড়াতাড়ি রান্নাটা আগে করে নিই। তো দেখো ওকে কিন্তু আগে খাইয়ে দিচ্ছে, তো ও একটা পাঁপড় খাচ্ছে। এই দেখো এদিকে কিন্তু আমার রান্নাটা কিন্তু হচ্ছে আর কি। তো দেখো এই তেলের মধ্যেই আমি আবার ওই বিভু পনির নিয়ে এসছে, তো পনিরগুলো কেটে এই যে দিয়ে দিচ্ছি, মানে ভেজে নেবো আর কি সুন্দর করে পনিরগুলো একে একে, মানে একবারেই সব দিয়ে দিলাম আর কি। তো এই পনিরটা না খুব সুন্দর মানে পনির। তো দেখো এদিকে কিন্তু আমার তরকারিটা আস্তে আস্তে হচ্ছে আর কি, বেশি জোরে আবার দেওয়া যাবে না। তো তারপর না এই পনিরের জন্য দেখো মশলা করব, তো আদা দেবো, জিরে দেবো আর টমেটো দেবো। তো দেখো জিরেটা কিন্তু আমি গুঁড়ো করে রাখি রোদে দিয়ে, তো জিরেটা নেই তো তো এইভাবেই দিতে হচ্ছে। আর এই দেখো টমেটো মশলা মানে এই সবজিটা না একটু কষানো হয়ে গেছে, তো তারপর আমি যে টমেটোটা দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে নেবো আর কি, মানে মানে ভেজে নেবো আর কি। তো তারপর দেখো এ দেওয়ার পরে একটু ডাল দিয়ে আবার একটু কিন্তু হালকা ভেজে নেবো আর কি, কষিয়ে নেবো আর কি। তো সবগুলোর সঙ্গে একবার সুন্দর করে মিশিয়ে নেবো, মিশিয়ে আস্তে আস্তে একটু ভেজেও নেব। তো তারপর না এই যে জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে আবার লবণ হলুদ দিয়ে আবার সুন্দর করে ঢেকে দেবো আর কি। আর এই দেখো লবণ হলুদ দিচ্ছি আর কি। তো লাবুর খাওয়া গেছে, এর মধ্যে না আমিও মানে লাবু মেখেছিলো, তো তার সঙ্গে আমিও এক মুঠো খেয়ে নিয়েছি আর কি। আমি আলাদা করে খাইনি, লাবুকে বললাম তুই ভাত মেখে নে, তো তোর সঙ্গে আমি দুবার দুবার নিয়ে নেবো আর কি। তো আমি কিন্তু খেয়েও নিয়েছি এর মধ্যে। তো দেখো আমি এর তারপরে সব বসিয়ে দিয়ে না একে একে এই যে গুছিয়ে নিচ্ছি রান্নাঘরটা, মানে এখানে ওখানে সব ছড়িয়ে ছিটিয়ে আছে, দেখো গোছানো হয়নি। রিভুর দুধ, তারপরে ডালের কৌটা, বিস্কিট সকালে খাওয়া হয়েছিল, যে সব কিছু না এখানে ওখানে সব ছড়ানো ছিটানো রয়েছে। আর এই দেখো কাপ, তারপরে চায়ের পট, আর ওই যে কিছু থালা বাসন যেগুলো আমাদের র্যাকে ছিল, তো সেইগুলো একদম সুন্দর করে যেসব জায়গায় রাখতে হয় তো সেই সব মানে সে রেখে দিচ্ছি সুন্দর করে।
গুছিয়ে আর কি। তো এর মধ্যে দিয়ে এই কাজগুলো কিন্তু আমাদের সবারই মানে হয়ে যায় আর কি। তো দেখো আমিও কিন্তু এইভাবে করে নিই, তো এগিয়ে যায় অনেক কাজ। আর এই দেখো কিছুতেই না রিভু শুনছে না, ও বলছে যে না আমি যাব। তো অনেক বোঝানোর চেষ্টা করছি, তো ও বলছে না আমি যাব, আমাকে ছাতায় করে নিয়ে যাও, কান্না করে দিচ্ছে এরকম একটা ব্যাপার। তো কিছুতেই ও মানে ইয়ে করতে চাইছে না, মানে ও একটু দেখাতে চাইছে যে সাজুগুজু করেছে, আমাকে একটু নিয়ে চলো। তো দেখো মশলাটা আমার বাটা হয়ে গেছে, এই দেখো ছাতা নিয়ে তবু ওকে একটু নিয়ে যেতেই হবে। তো কিছুতেই শুনছো না, আর লাভও না যেতে চাইছিল না। তো আমি বললাম যা বাবা একটু নিয়ে যা। তো ওই দেখো চলে গেল। আর দেখো বৃষ্টি কিন্তু ঝিরিঝিরি করে হালকা একটু হচ্ছেই। আর ওই যে ওই বাড়িটাই কিন্তু যাবে, মানে ওইটা একটা দিদির বাড়ি, তো ওই বাড়িতে যেহেতু আজকে জন্মাষ্টমীর পুজোও হবে আর আমাদের নিমন্ত্রণও আছে ওই বাড়িতে, তো সেই জন্যই ও আর ভাবছে যে না আমি যাবো এখনই বোধহয় আমাকে যেতে বলেছে এরকম আর কি। আর তো দেখো এই গাছটা কি সুন্দর ফুল হয়েছে না। আর দেখো পাতাগুলো বৃষ্টি হলেও না মানে জল যেটা এদিকে আসে না, তো জল আবার দিতে হবে গাছগুলোতে। আর এই দেখো এদিকে কিন্তু আমি এই যে তরকারিটা কিন্তু দেখো সুন্দর করে কিন্তু হয়ে গেছে। তো আমি না নিরামিষ তরকারিগুলোর মেন টেস্ট দেখবে একটু ঘি ছড়িয়ে দিলে একটু বেশি ভালো হয়, তো আমি একটু অল্প করেই দিলাম ঘি। তো আর এই যে দেখো ভাজা যে মশলাটা আমি রেখে দিই সব তরকারিতেই ব্যবহার করি, তো সেইটাও দিয়ে দিলাম। আর এদিকে যে পনিরের তরকারিটাও বেশ সুন্দর করে মশলাটা তোমাদের আগেই দেখিয়েছি আমি, মানে বেটে নিয়েছি মিক্সারে। তো এই দেখো মশলাটা বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর বিভু দেখো মানে ভাত খেয়ে নিচ্ছে ও এই তরকারিটা দিয়ে, আর ওই কাঁকরোল ভাজা দিয়ে ভাত খেলো। তো ওর খাওয়া হয়ে গেছে। তো ওই তরকারিটা তোমাদের বললাম না, ও খেতে ভীষণ পছন্দ করে, তো বিভুর জন্যই বিশেষ করে রান্না করা এই তরকারিটা। তো দেখো ও আবার বলছে আমাকে একটু তরকারি দাও তাহলে, আমি বললাম আচ্ছা তাহলে খেয়ে দেখো। তো তারপরে ও আবার একটু মানে লাস্টে মানে ঘি দেওয়ার পরে ও আগেও নিয়ে নিয়েছিল, তো আবার ওকে আবার দিলাম আমি দেখো। তো দেখো এই মশলা এইটা তরকারি হলেই আমার হয়ে যাবে। আর দেখো বেশ কিছু বাসন কিন্তু আমার জমেছে, তো সেইগুলো আর মাজা হয়নি। তো এটাই তরকারিটা করতে করতে না এই বাসনগুলো আমি ভালোভাবে সুন্দরভাবে মানে রান্নাঘরটা গুছিয়ে নেবো। আর এই দেখো কুমড়োটা অর্ধেকটা নিয়েছে, অনেকটাই নিয়ে এসেছিলো, অর্ধেকটা একটু কমই নেওয়া হয়েছে, আর রেখে দিলাম ফ্রিজে। আর এই দেখো বাসনগুলো কিন্তু আমি একে একে সব মেজে নিয়েছি, তারপর এই যে ধুয়ে নিচ্ছি, খুব সুন্দর করে ধুয়ে আবার র্যাকে রেখে দেবো আর কি। আর ওইদিকে কিন্তু দেখো আমার কিন্তু রান্নাটা এখনও হচ্ছে, তো এখনও কিন্তু গ্যাসটাও আমার মুছতে হবে আর কি। তো বাসনগুলো আগে ভাবলাম বাসনগুলো আগে মেজে নিই। আর এই পাশটায় দেখো ভালো করে একটু মানে যতটা পারছি গুছিয়ে গুছিয়ে নিচ্ছি আর কি। তো রান্নাটা হয়ে গেলে গ্যাসটা একটু মুছে নিলে হয়ে যাবে। তো দেখো লাস্টে কিন্তু আমি এই পনিরের তরকারিতেও একটু ঘি দিয়ে দিলাম, আর এই যে গরম মশলা দিয়ে দেবো। তো পনিরের তরকারিটাও কিন্তু আমার এই যে হয়ে গেল।
তো এটা কিন্তু লা মানে লাবুর খুব ফেভারেট। আর এটা না খেতেও দেখো আলু দিয়ে এইভাবে করি তো খেতেও না ভীষণ ভালো হয়। রিভুও এটা দিয়েই শুধু খাবে, লাবুও এটা দিয়ে খাবে। তো এরকমই আর কি, ওরা ভীষণ পছন্দ করে, ওদের জন্যই বিশেষ করে আনা। তো দেখো ওই বাড়িতে গেছিলো, তো চলে এসছে, এসেও ভীষণ খুশি। তো ওকে স্নান করাতে হবে, স্নান করানো হয়নি। তো দেখো এই ঘরে লাবু সকালবেলা পড়তে বসেছিল, আর গোছ গাছ হয়েছে না, রিভুকে রেডি করা হয়েছে। তো লাবুকে বললাম তুই গুছিয়ে নে, আমি ঝাড় দিয়ে দিচ্ছি। তো দেখো আমি কিন্তু এই যে রান্নাঘরে সব পরিষ্কার কিন্তু মেজে নিয়েছি, গ্যাস বার্নার সব কিন্তু একদম মেজে নিয়েছি, তোমাদের সেটা দেখালাম না আমি। তো তারপর দেখো রান্নাঘরেও বেশ কিছু নোংরা টোংরা জমেছিল, তো সেইগুলোও সব মানে পরি ঝাড় দিয়ে নিলাম। আর এই দেখো লাবুর ঘরে যেহেতু রিভুকে সাজানো হয়েছিল না, আর লাবু যেহেতু পড়তে বসেছিলো, পড়তে বসলে দেখবে মানে কাগজ পেপার মানে এটা ওটা মানে থাকতেই আছে। তো দেখো আর কিছু এই যে পালক টালক কী কী সব অল্প কিছু পড়েছিল আর কি, যেগুলো কাটা হয়েছিল, তো সেগুলো দেখো কত নোংরা জমেছে, মানে মনে হচ্ছে যেন ঘরটা ঝাড়ই দেওয়া হয়নি এমনই হয়েছে। তো দেখবে পড়তে বসলে কিন্তু অনেক নোংরা টোংরা হয়। আর এই যে ময়ূরের পালক টালক, তারপরে এটা সেটা মানে স্টিকার, তো সব অনেকটাই নোংরা হয়েছে। তো আমি দেখো ভালো করে সুন্দর করে একদম ঝাড় দিয়ে দিচ্ছি। আর আজকে না একটু দেরিও হয়ে গেছে, যেমন সারাতে গিয়ে না অনেকটা সময় লেগেছে। আর যেহেতু বললাম না তোমাদের যে ভিডিও ফিডিও করেছি, তো যাই হোক সেগুলো করতে গিয়ে একটু দেরি হয়ে গেছে। তো তারপর দেখো ওয়েদারের এমনই অবস্থা, কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে যখন তখন। আর আমার ঘরটা কিন্তু সুন্দরভাবে ঝাড় দেওয়া হয়ে গেছে। আর দেখো এই ঘরে আবার কিন্তু প্রায় দুদিনের জামা কাপড় সব জমে গেছে, কালকের আজকে সকালের কিছু। তো দেখো আর এই যে লাবু বলছে মা আমার স্কুল ড্রেসটা কেচে দাও, ভুলে গেছে কালকে সকালে স্কুল আছে। তো আমি বললাম তাহলে তুই কী করে কালকে যাবি, কী করে শুকোবে? তো বলছে তুমি কেচে দাও, তারপর আমি দেখছি, মানে ফ্যানের তলায় রেখে আয়রন করে নেবে আর কি। তো দেখো আমি কেচে কিন্তু স্নান করে জামা কাপড় মেলে দিয়ে চলে এসেছি, ওই ঘরটার ফ্যান চালিয়ে দিই আর কি। তো রিভুকে খাওয়াবো আমি। আর রিভু দেখো কি দুষ্টুমি করে যাচ্ছে, তো এমনই করে। তো কোনো দিন মানে বাইরে বসে খেতে চায়, কোনো দিন এই ঘরে, কোনো দিন ওই ঘরে, এমনই করে ও। তো খাওয়া খেতে যে এত বায়না করবে মানে বাহানা করবে আর কি, কিছুতেই খেতে চায় না। তো বুঝিয়ে শুনিয়ে দেখো জোর করে অনেক কথা বলে ওকে খাওয়াচ্ছে আর কি। তো দেখো বন্ধুরা এই ভিডিওটা কিন্তু সন্ধ্যার ভিডিও, কারণ সন্ধ্যাবেলায় যে পাশের বাড়িটায় সকালবেলা রিভু আর লাবু গেছিলো না দুপুরবেলায় আর কি, পুজো ছিল বললাম তোমাদের, তো সেখান থেকে ওই দিদিটা প্রসাদ পাঠিয়ে দিয়েছে। আর দেখো লাবুকে রিভুকে আবার নিয়ে গেছে আর কি। তো দেখো কতটা প্রসাদ পাঠিয়েছে আমাদের, আমার জন্য আর বিভুর জন্য আর কি। তো দেখো সেখান থেকে আমি এইটুকু নিয়ে নিলাম, এইটুকু খেয়ে নেবো আর কি।
তো দেখো বন্ধুরা কত প্রসাদ, আমি এখন এই প্রসাদটা খাবো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর তো দেখা হবে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা বন্ধুরা।